আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাত। জিনেরা বেহেশতে যাবে কি না এবং তাদের আপ্যায়নের ব্যবস্থা কি হবে? এর উত্তর হলো অবশ্যই জিনরাও বেহেশতে যাবে। কেননা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা দুনিয়াতে শুধুমাত্র দুইটা জাতিকে পরীক্ষা করার জন্য পাঠিয়েছেন এবং তাদের জন্য পুরস্কার স্বরূপ জান্নাত রেখেছেন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কালামে পাকের মধ্যে বলেছেন, আমা খালাকতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন। যেহেতু তাদেরকে শরীয়ত দেওয়া হয়েছে, ইবাদত করার জন্য তাদেরকে বানানো হয়েছে, তাই তারা যদি পরীক্ষা উত্তীর্ণ হন, পরকালে টিকে যান, তাহলে তারা জান্নাতে যাবেন। তবে জান্নাতে যাওয়ার পরে তাদের প্রাপ্ত নিয়ামত এবং মানুষের প্রাপ্ত নিয়ামতের মধ্যে অনেক ফারাক থাকবে। তার মধ্যে অন্যতম একটা ফারাক হলো, মানুষদেরকে উপভোগ করার জন্য যা যা দেওয়া হবে, খাবার দাবার, ফল মূল ইত্যাদি দেওয়া হবে, তবে তাদের এগুলো দেওয়া হবে না। তারা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তাসবিহাত পড়বেন, আল্লাহ তাআলার প্রশংসা গাইবেন, এগুলোই তাদের খাবারের স্বাদের এবং খাবারের প্রয়োজন পুরো করে দিবে।